আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো নিয়ে আসলাম আর একটু নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছেন কোথাও যাচ্ছি, বের হয়ে গেলাম বাসার থেকে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখুন ছোট ছেলে দুষ্টুমি করছে। তো বাসার সামনে থেকে সিএনজি পাইনি, এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। বাসার সামনেই স্ট্যান্ড, তো ওখান থেকে সিএনজি নেব। তো যাচ্ছি হলো মূলত ঘুরতে। তো ঈদ চলে গিয়েছে, 2 দিন, আজকে 3 দিন, ঈদের তৃতীয় দিন। তো বাচ্চারা কোথাও যায়নি ঘুরতে, প্রচন্ড গরম ছিল বা গরমে কোথাও যেতেও মন চায়নি। তো আজকের ওয়েদারটা অনেক ভালো, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এর জন্য বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেলাম একটু ঘোরার জন্য। তো গল্প করছিলাম আর হাঁটছিলাম, ভালোই লাগছিল। তো এখানে বাচ্চারা হাসাহাসি করছিল, এই করছিল। তো এই তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো যাচ্ছিলাম দুই ছেলে, বোনের ছেলে, দুই বোন ছিল সাথে, আর আমি ছিলাম। তো এই তো হাঁটছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি আশেপাশের দৃশ্যগুলো। তো এই তো প্রায় এসে পড়েছি, আর অল্প একটু আছে, সিএনজিতে উঠে যাব। তো আপনাদের যেটুকু পারি শেয়ার করব, তো দেখতে থাকুন। তো বাচ্চারা কোথাও গেলে খুশি হয়, ভালো লাগে, ওদের মন ফ্রেশ হয়। তো সিএনজিতে উঠে গিয়েছি, তো এই তো যাচ্ছি, তো দেখতে থাকুন। তো এই তো রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর একটা কথা ভাবছিলাম, আমার বড় ছেলের ফ্রেন্ড তো ঈদের দিন রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো এইখানে বাচ্চার দেখতে পাচ্ছেন, এদিকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। ওর নাম ছিল রিজভি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতুল ফেরদাউস দান করে। আর যাদের এই বয়সী সন্তান আছে, ছেলে সন্তান বিশেষ করে, তো সবাই একটু সাবধানে ওদের চলাফেরা করার জন্য বলবেন, মোটর সাইকেল দিবেন না, এটাই আমার মেসেজ দেওয়ার ছিল। তো সবাই সবার জায়গা থেকে একটু সতর্ক থাকবেন। তো এই তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। তো ঈদের পরে সব জায়গায় সব পর্যটকেই অনেক ভিড় হয়। তো এই তো চলে এসেছি আমরা বালিয়াটি জমিদার বাড়ি। তো দেখতে থাকুন ভিডিওটি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।